নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হচ্ছে একটি বিশেষ দিন, আজ ইন্টারন্যাশনাল yoga ডে। অনেক দিন ধরে যারা বাড়িতে বসে বসে ভাবছেন নিজের শরীরের জন্য সত্যি সত্যি এবার কিছু করা দরকার, ভাবার দরকার, তাদেরকে বলবো কোনো দিকে চোখ কান না দিয়ে আজকে থেকে ব্যায়াম করা শুরু করুন। আজকের থেকে ব্যায়াম শুরু করার জন্য আজকে থেকে ভালো কোনো দিন আর হতেই পারে না। কিছুদিন পর্যন্ত ব্যায়াম অভ্যেস করার পর দেখবেন শুধুমাত্র শারীরিক দিক থেকে নয়, শারীরিক এবং মানসিক দিক থেকে অনেক বেশি বেটার ফিল করবেন। ভীষণ ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, যার মধ্যে খুব সহজ সহজ কয়েকটি ব্যায়াম থাকবে। ব্যায়ামগুলি ভীষণ সহজ, তবে ভীষণ ইফেক্টিভ, আমাদের পুরো শরীরের মাসেলকে টার্গেট করবে। আর আমার আপনাদের কাছে অনুরোধ, আপনারা শুধু বসে বসে দেখবেন না, আমার সাথে করার চেষ্টা করুন। আর আমার আজকের এই ভিডিও স্পেশালি বিগিনারদের জন্য, যারা একদম শুরুর থেকে শুরু করতে চাইছেন। তাহলে চলুন আমি ভিডিওটি স্টার্ট করি। একদম প্রথমে দেখুন, দুটো হাত সামনের দিকে খুলে নিলাম। এবার হাত কিন্তু একদম স্ট্রেট রেখেছি, হাত মুড়ে রাখবো না, দুটো হাত স্ট্রেট ভাবে খুলে নিলাম। এবার যদি দাঁড়িয়ে করা পসিবল না হয় বসেও করতে পারেন। দুটো হাত সামনের দিকে খুলে নিয়ে এবার শক্ত করে মুঠো বেঁধে নেব, তারপরে আবার আঙুলগুলো খুলে দেবো। আর খোলার সময় তো আঙুল যতটা পারবো এভাবে হাতের তালু যখন খুলবো আঙুলগুলো এভাবে একটা সাথে একটা থেকে আরেকটা দূরে দূরে রাখার চেষ্টা করবো। তাহলে চলুন দশ বার মতো অভ্যেস করবো। One two three four five six seven eight nine ten. এবার নেক্সট যেটা করছি তার জন্য হাতের তালু আপ আপ অ্যান্ড ডাউন করব। চলুন one two three four five six seven eight nine ten. এবার ইন আউট, একবার হাতের তালু এদিকে রাখবো আর একবার বাইরের দিকে। One two three four five six seven eight nine ten. Next ব্যায়ামের জন্য দেখুন হাত মুঠো করে নিয়েছি। এবার হাত ঠিক এই পজিশনে নিয়ে আসবো। এবার হাত এভাবে একবার ক্লকওয়াইজ আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার করে ঘোরাবো। চলুন one two three four five six seven eight nine ten. আবার উল্টো দিকে one two three four five six seven eight nine ten. শোল্ডারে হাত দিলাম, শোল্ডার রোটেট করব ঠিক একইভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার করে। চলুন one two three four five six seven eight nine ten.
One two three four five six seven eight nine ten. এবার দেখুন পরের ব্যায়াম করার জন্য দুটো পায়ের মধ্যে একটুখানি গ্যাপ করলাম, গ্যাপ করে দুটো হাত সাইডে, তারপর উপরে এভাবে তুলবো নামাবো। এটাও দশ বার মতো করবো। চলুন, One two three four five six seven eight nine ten. এবার নেক্সট ব্যায়াম করার জন্য দেখুন one one two two three three four four five five six six seven seven eight eight nine nine ten ten. একইভাবে আপ অ্যান্ড ডাউন করব। One two three four five six seven eight nine ten. ঠিক একইভাবে দেখুন এইভাবে ঘোরাবো, একবার ক্লকওয়াইজ আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ। চলুন, One two three four five six seven eight nine ten. আবার উল্টো দিকে one two three four five six seven eight nine ten. এবার দেখুন এভাবে টুইস্ট করার চেষ্টা করব। ডান হাত প্রথমে পিছনে নিয়ে গেলাম, বাঁ হাত যতটা পারবো সাইডে নিয়ে আসবো। ঠিক একইভাবে আবার বাম হাত পিছনে নিয়ে যাব, ডান হাত যতটা পারবো সাইডে নিয়ে আসবো। চলুন এটাও করবো দশ বার। One one two two three three four four five five six six seven seven eight eight nine nine ten ten. এবার দেখুন বাম হাত ওপরে তুললাম, ডান হাত এভাবে সাইডে ঝোঁকানোর চেষ্টা করব। ঠিক একইভাবে উল্টো সাইডেও করব। চলুন, One one two two three three Four, four, five, five, six, six, seven, seven, eight, eight, nine, nine, ten, ten. Next দেখুন, দুটো হাত এভাবে সামনের দিকে খুলে নিয়েছি আর চেস্ট কিন্তু আমি পিছনের দিকে ঠেলার চেষ্টা করব এইভাবে। দেখুন, আবার হাত পিছনের দিকে নিয়ে এলাম, তখন চেস্ট আবার সামনের দিকে খুলে নেব। এটাও করব দশ বার। চলুন, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Next যে ব্যায়ামটি করছি সেটা হলো এভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ কোমর দশ বার করে ঘোরাবো। চলুন, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. আবার উল্টো দিকে, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. আমার এই ভিডিওটি দেখে আজকে যদি আমার সাথে সাথে কেউ ব্যায়ামগুলি অভ্যেস করছেন তাহলে অবশ্যই করে নিজের নাম এবং আপনি কোথা থেকে দেখছেন আমাকে লিখে জানান কমেন্টে, তাহলে কিন্তু আমি অনেক বেশি আপনাদের সাথে কানেক্ট করতে পারবো। আর যদি কেউ এমন আছেন যিনি নতুন শুরু করেছেন, আজকের এই ভিডিও দেখে করছেন, তাকে বলবো খুব বেশি প্রেশার দিয়ে কোনো ব্যায়াম করবেন না। যদিও প্রতিটি ব্যায়ামই ভীষণ সহজ, তবুও প্রথম দিন বলে একদমই হালকাভাবে করার চেষ্টা করুন, একদম কোনো তাড়াহুড়ো নেই, নিজের টাইম নিয়ে আস্তে আস্তে করে করার চেষ্টা করুন। নেক্সট ব্যায়াম করার জন্য দেখুন, দুটো হাত যতটা পারবো নিচে ঝোঁকানোর চেষ্টা করব, হাত তালু পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করব। তবে যাদের কোমরে ব্যথা আছে তারা কিন্তু এই ব্যায়ামটি স্কিপ করে যাবেন, এই ব্যায়ামটি তারা করবেন না। হাতের তালু যতটা পারবে, যতটা সম্ভব যে যতটা পারবেন নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আস্তে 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 দেখবেন কয়েকদিন পর থেকে খুব ইজিলি হাতের তালু মেঝে অবধি আপনারা নিয়ে যেতে পারবেন। তাহলে চলুন, One, two, three, four, five, six, seven, eight, nine, ten. আবারও কোমরের মধ্যে হাত দিয়েছি, দুটো হাতের দুটো পায়ের মধ্যে গ্যাপ আছে, কোমরে হাত দিলাম। এবার হাঁটু এভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে একবার হাঁটু এভাবে ঘোরাবো আর একবার উল্টো দিক দিয়ে সামনে নিয়ে আসবো। এভাবে করতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে দেওয়ালের সাপোর্ট দিতে পারেন। আমার কাছে দেখুন চেয়ার আছে, চেয়ারের মধ্যে একটা হাত আমি অ্যাজ এ সাপোর্ট রাখলাম। এবার দেখুন one one two two three three. আর এই ব্যায়ামটি করার সময় চেষ্টা করবেন পিছন যেন একদম বেন্ড না হয়ে থাকে, একদম স্পাইন একদম স্ট্রেট রাখার চেষ্টা করবেন। চলুন, four four five five six six seven seven eight eight nine nine ten ten. একটা পা হয়ে গেল। এবার নেক্সট চেয়ার আমি এই দিক থেকে এই দিকে ঘুরিয়ে নিলাম। চলুন, one one two two three three four four five five six six seven seven eight eight nine nine ten ten. এবার দেখুন আবারও চেয়ারের মধ্যে একটা হাত রাখলাম। এবার হাঁটু ফোল্ড করেছি, ফোল্ড করে সামনের দিকে একবার নিয়ে যাব, পা আবার পিছনের দিকে। One two three four five six seven eight nine ten. Support ছাড়া যদি করতে চান সেক্ষেত্রে কোমরে হাত রাখতে পারেন। এবার উল্টো পায়ে করছি, One two three four five six seven eight nine ten.
এবার দেখুন পায়ের পাতার উপরে প্রেশার দিলাম আর গোড়ালি উপর দিক উপরের দিকে তুলে নিচ্ছি। One two three four five six seven eight nine ten. এবার দেখুন পায়ের পাতা একবার ক্লকওয়াইজ আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার দশ বার করে ঘোরাবো। চলুন, one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. ঠিক একইভাবে উল্টো পায়ে one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. এবার পায়ের পাতা up and down. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. আজকে এই সহজ কয়েকটি ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যায়ামগুলি কিন্তু কোনোটাই নতুন ব্যায়াম নয়, আমরা ছোটবেলা থেকে এই ধরনের ব্যায়াম কিন্তু প্রচুর অভ্যেস করেছি, কিন্তু যেটা হয় বয়সের সাথে সাথে আমরা কিন্তু নিজেদের জন্য আর টাইম বের করে উঠতে পারি না। তাই বলবো আলাদা করে দশ মিনিট টাইম নিজের জন্য অবশ্যই করে ডেলি বের করার চেষ্টা করুন। আর সাত দিন পর পর এই ব্যায়ামগুলি করে দেখুন, দেখবেন সাত দিন পর কিন্তু শরীর এবং মনের দিক থেকে অনেক বেশি ভালো থাকবেন। আমি আশা করব আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।